আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের বলতে চলেছি ফ্রি ফায়ার ই স্পোর্টসের কথা। আপনারা তো জানেনই বাংলাদেশে ই স্পোর্টসের ক্রেজ কতটুকু বেড়েছে। সবাই টুর্নামেন্ট খেলতে চায় কিন্তু তারা পারে না, কারণ সেখানে টাকার কথা বলে। অনেক ইউটিউবার আছে যারা বলে যে ফ্রিতে টুর্নামেন্ট খেলতে দিবে, তারপর যাওয়ার পরে বলে পেইড টুর্নামেন্ট। আমিও প্রথম প্রথম ফ্রি টুর্নামেন্ট ভেবে অনেকগুলো ওয়েবসাইটে ঢুকছিলাম, কিন্তু সেখানে তারা বলে যে পেইড টুর্নামেন্ট। তার কারণে আমরা পেইড টুর্নামেন্টই খেলেছি। কিন্তু পেইড টুর্নামেন্ট তোমরা মনে করো খুবই সহজ, বিআর র্যাঙ্কের মতো, কিন্তু না। বিআর র্যাঙ্ক আলাদা হয়, টুর্নামেন্ট আলাদা হয়। কারণ টুর্নামেন্টে নিজের স্কিল এবং কনফিডেন্স দেখানো হয়, কারণ সেখানে তোমাদের পাওয়ারফুল গেম প্লেটাই দরকার। কোনো বিআর র্যাঙ্কের মতো নর্মাল গেম প্লে দেখালে সেখানে চলবে না। এবং যাদের কাছে টাকা নেই তারা আমাদের একটা WhatsApp গ্রুপ আছে, তার লিঙ্ক আমি কমেন্ট সেকশনে দিয়ে রেখেছি, তোমরা যে আমার গ্রুপে জয়েন হয়ে নিও এবং তোমরা বেশি বেশি প্র্যাকটিস করতে পারবে। আর আমরা কোন সময় টুর্নামেন্ট হবে তার নির্দিষ্ট টাইম ওখানে বলে দেবো এবং পাস আউট সব কিছু ওখানেই দেবো, যাতে তোমরা জয়েন হতে পারো। আর হ্যাঁ, অবশ্যই তোমরা কিন্তু তোমাদের নিজের স্কোয়াড নিয়ে টুর্নামেন্টে ফ্রি প্র্যাকটিস করবে, কারণ যদি র্যান্ডম প্লেয়ারের সাথে প্র্যাকটিস করো তাহলে শুধু তোমার প্র্যাকটিস হবে, তোমার টিমমেটদের প্র্যাকটিস হবে না। এর ফলে যদি কোনো সময় তোমরা চারজনে গেম প্লে করো তাহলে তোমাদের টুর্নামেন্টে খুব খারাপ গেম প্লে হবে এবং তোমরা সেখানে ওয়েপ আউট হয়ে যেতে পারো চারজনে একসাথে। স্কোয়াড নিয়ে আমাদের প্র্যাকটিস টুর্নামেন্টে জয়েন হবে এবং সেখানে আমরাও থাকবো, আমাদের স্কোয়াডের সাথেও তোমরা ফাইট করতে পারবে। এভাবে ফ্রি টুর্নামেন্ট এক দুই মাস খেললেই তাহলে তোমাদের একটা নির্দিষ্ট ধারণা হবে যে পেইড টুর্নামেন্ট কেমন হতে পারে, তারপরে তোমরা পেইড টুর্নামেন্ট খেলতে পারো। তাহলে আর বেশি দেরি করো না, তাড়াতাড়ি কমেন্ট বক্সে যে লিঙ্কে ক্লিক করে আমাদের WhatsApp গ্রুপে জয়েন হয়ে যাও। আর হ্যাঁ, আমরা কখনো অন্য ইউটিউবারের মতো মিথ্যা কথা বলবো না, যা সত্য বলছি তাই তোমরা যে দেখতে পারো। আমরা ফ্রি টুর্নামেন্ট রেখে রাখবো এখন থেকে, তোমরা যদি জয়েন হও। আর যখন সবাই মিলে একসাথে টুর্নামেন্ট খেলবো, যখন তোমরা বলবে যে ভাই আপনি পেইড টুর্নামেন্ট ছাড়া শুরু করেন, তারপরে তাহলে আমরা পেইড টুর্নামেন্ট ছাড়া শুরু করব। তোমাদের মতামত জানাবে, তারপরে আমরা শুরু করব, তাছাড়া আমরা পেইড টুর্নামেন্ট শুরু করব না। তাহলে তাড়াতাড়ি আমাদের WhatsApp গ্রুপে জয়েন হয়ে যাও, আমি নিচে আমাদের WhatsApp গ্রুপের লিঙ্ক দিয়ে রাখছি। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।